শুভ সকাল বন্ধুরা, Happy with Tutun চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর সময় সাড়ে আটটা প্রায় বেজে গেছে। সকালে ঘুম থেকে রোজই উঠতে দেরি হচ্ছে, কারণ রাত্রিরে ঘুমের ওষুধ খেয়ে আমাকে শুতে হচ্ছে, যার দরুন তাড়াতাড়ি কিছুতেই উঠতে পারছি না। যে সকালে উঠে একটু রাস্তায় হাঁটতে বেরোবো সেটাও সম্ভব হয়ে উঠছে না। তো উঠে দাঁত ব্রাশ করা হয়ে গেছে, ওষুধপত্র খাওয়া হয়ে গেছে, ওপর ঘরে বাসি কাজগুলো সেরে ফেলেছি, ঝাঁটফাট দিয়ে দিয়েছি। এবার যাব নিচে, নিচে গিয়ে পরের কাজগুলো সারবো। তো সবাই থাকুন আমার সাথে আমার ভিডিওতে। শরীরটা আগে থেকে অনেকটাই ভালো বোধ করছি, তো দেখা যাক কদিন কি হয়। ভাবছিলাম যে দুদিন কোথাও যাব, মায়ের ওখানেই হোক বা দিদির ওখানেই হোক, গিয়ে কটা দিন ঘুরে আসবো। একবার ভাবছি যাব, আবার ভাবছি যে এখানেই থাকি। কী যে বলবো, মানে কি করতে চাইছে মন সেটাই বুঝতে পারছি না। ডাক্তারবাবু বলেছেন যে কটা দিন কোথা থেকে ঘুরে আসতে, মনটা একটু চেঞ্জ করে আসতে। আর সত্যিই তো এক অনেক দিন হয়ে গেল আমি কোথাও যাই না। সামনের মাসে আবার ছেলের পরীক্ষা আছে। ছেলে তো একলা ছাড়তে চাইছে না, ও বলছে তুমি যেখানে যাবে আমি দিয়ে আসবো, দুদিন রেখে আবার নিয়ে আসবো। কিন্তু এই যাওয়া আসাতে ওর পড়াশোনার অনেকটা ক্ষতি হয়ে যাবে, সেটা ভেবেও আবার যেতে ইচ্ছে করছে না। দেখি পয়লা বৈশাখটা কাটুক, তারপর কি হয় ভাবনা চিন্তা করি। সামনে একটা বিশেষ দিন আছে, সেই দিনটা নিশ্চয়ই আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা আমি আজকে বলছি না। আর কাজকর্ম তো রোজ সেই একঘেয়েমি একই কাজ, নতুন করে আর কি দেখাবো। তবুও সারা দিনের কাজের ভিডিও আমি আপনাদের সাথে ছোট ছোট করে দেখাই। আর সকালবেলায় গলার তেজ আমার যতটা বেশি থাকে, বেলা বাড়ার সাথে সাথে গলার তেজটাও কমে যায়, সেটা আপনারা আমার ভিডিওতে দেখেছেন। এক তো ফোনের ভিডিও স্পিকারটা আমার নষ্ট হয়ে গেছে, আর গলার ভয়েসও আমার যথেষ্ট কম। ছেলে বলে তুমি তোমার নিজের কথা নিজে শুনতে পাও ভিডিওতে, যে দর্শকরা শুনতে পাবে। বুঝতে পারি না, এক এক সময় পাখার তলায় বসে কথা বলি, কখনো আস্তে হয়ে যায়, খুবই আস্তে হয়ে যায়। পরে ভিডিও এডিট করার সময় দেখতে পাই যে এখানে মানে কিছু কিছু কথা আমি নিজেই শুনতে পাচ্ছি না, তো আপনারা কি শুনবেন। জোরে বলার চেষ্টা করি, কিন্তু জোরে কথা বলতে গেলে আবার আমি হাঁপিয়ে যাই। সব মিলিয়ে ঝুলিয়েই দিচ্ছি ভিডিও, একটু কষ্ট করে দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, নিচে যাই, গিয়ে কাজগুলো সারি। টক আমের একবার তো আচার করলেন, আবার কি আচার?
ওই এইটাই সব যারা চায়।
ওই রকমই ওই খোলা সমেত।
এবার খোলার সময়
আর মশলাপাতি কী দেবেন ওতে?
ওই হলুদ, লঙ্কা গুঁড়ো, সর্ষে বাটা, নুন, তেলটা কম দেবো।
মা আজকে কি রান্না হচ্ছে?
আর
এঁচোড়ের তরকারি, শাক ভাজা, পাট শাক ভাজা, এঁচোড়ের তরকারি, ডাল।
এঁচোড়ের তরকারি।
কি টকের ডাল করছে না এমনি ডাল?
যে যে ডাল বলবে সেই ডাল। যে ডাল হবে
আর ওই লেবুগুলো যে দিয়েছে, ওই লেবুগুলো কী লেবু বাবা? গন্ধরাজ লেবু?
মনে হচ্ছে গন্ধরাজ।
গোড়া লেবু?
না না না, এগুলো গন্ধরাজ,
দেখি একটা দিন দেখি গন্ধটা শুকলে বল।
আর গন্ধটা এ লেবু, গন্ধরাজ,
এগুলো গন্ধরাজ।
ওই গন্ধরাজ গোড়া মানে ওই গন্ধরাজ।
এখন কচি,
গোড়া লেবুটা, গন্ধরাজ লেবুটা কি গোড়া
এটা গন্ধরাজ লেবু,
গোড়া লেবু
কিন্তু এত বড় হয়ে গেছে। আমি কি আমি নখ দিয়ে
আরো বড় হয়।
আরো আরো
একটু খুঁটলাম বলে তাই গন্ধটা পেলাম, নাহলে তো গন্ধরাজ লেবু গন্ধ ওটা ওটা গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর মতনই গন্ধ।
হ্যাঁ, গন্ধরাজ
হ্যাঁ,
আজকে ডাঁটা হবে না।
বলছি এঁচোড় কাটা হয়ে গেছে?
হ্যাঁ,
পাট শাক তোলা হয়ে গেছে?
সব হয়ে গেছে, শুধু রান্না।
ইয়ে করে দিন।
কয় পাট শাক দেখতে পাচ্ছি না তো।
গাড়ি রান্না চালা,
সব কাউকে দেখতে হবে না, সব করে
সব রান্না চালা।
কখন তুললেন, কখন ছাড়ালেন? গ্যাসে রান্না হবে না কাঠে হবে?
না
কাটে, সব কাটে। গ্যাস
বাবা তাহলে সব কুটে দিচ্ছেন তো?
কোটা হয়ে গেল শেষের দিকে, একটু কম আছে,
কয় পাট শাক?
ওই দেখো ঢাকা দেওয়া,
ও হো হো, এইখানে।
ওইখানে আমি তোর পাট শাক সব
দুটোই আছে।
আরে বাস, আমি একদিনও শাক তোলা দেখতে পেলাম না। এই যেখানে আমি এঁচোড়টা কুটে রেখে।
আবার শুরু হয়েছে, আবার শুরু হয়েছে।
হুম,
এই ডাঁটাগুলো চাবুকের মতো দেবো, ধূপ ধাপ করে এই সমস্ত আবার শুরু করছি। টেনশন নিচ্ছে আবার।
কয় টেনশন নিলাম, আমি বললাম একদিন আমি শাক তোলা দেখতে পেলাম না।
ওই তো
তুলবে যেদিন উঠবে তোমার বাবা,
কালকেই তোমায় দেবো
আমি উঠতে পারছি না তো ঘুমের জন্য, কী করব?
তোমার বাবা
ছেলের জন্যে।
ঘুমের জন্য, ঘুমের ওষুধ খেয়ে শুচ্ছি না, ঘুমের জন্য উঠতে পারছি না।
তোমার একটা কাজ, এইগুলো ওই পোংলার সঙ্গে জড়িয়ে রাখো।
ওইগুলো কেটে দিলেন না?
শোনো,
ওই বাকিগুলো ডাঁটা ডাঁটা
ডাঁটা যে ও করবে কি না কালকে করেছে,
ওই ন্যাকড়াটা ভিজে ন্যাকড়ায় জড়িয়ে রেখে দেবো।
ওই তো আছে, ফ্রিজ আছে, এমনি রেখে দাও, এরকম মানে ফ্রিজে ভেতর থাকে।
আচ্ছা ঠিক আছে। আমি দেখছি এখানে আবার ও ভিজে আরও ডাঁটা ছিল, তাহলে ওগুলো কাউকে দিয়ে দিতে পারতেন তো, এত ডাঁটা কী হবে?
হ্যাঁ,
তোমার বাবা কাউকে দেবে?
ডাঁটা।
আমি বাইরে রেখে এসেছি।
হে ননি, ননি গুড মর্নিং। এই যে দিন
তুমি যদি বলো ডাঁটা করবো তাহলে আমি এগুলো ছাড়িয়ে দিতে পারি।
ইয়ে করবে, কিসে করবে?
এই বৌমা যদি করতে চায়।
ডাঁটার ঝাল,
হ্যাঁ দেখো এবার কি করে, অ্যাজ you like, তোমরা যেমন বলবে সেরকম হবে।
কারণ অনেক ডাঁটা জমে যাবে তো, ওইখানে ডাঁটা রয়েছে, এখানে রয়েছে, কটা দিন ছাড়িয়ে আর কটা রেখে দিই, তাহলে ওই কটা দিয়ে দিই।
তুমি বলো না, আবার কটা রেখে দেবো। এই তোর তো আজকে আসার কথা মা বাড়ি থেকে, পাটা ফাঁক করে দাও তো, মুখ করে কোথায়।
প্যান পাটটা খুলে দিলাম, মিস করলো। প্যান পাটটা টাইট হয়ে যায়। এই জিব্বার কর। হ্যাঁ, ছি ছি ছি।
এবার থালা দাও তো,
চলো ওপরে যাবো, চলো
ভালো।
চলো জামা কাপড়গুলো শুকোতে দিয়ে আসি। ননি এসো এসো, চলো আগে আগে ওঠো, আগে আগে ওঠো, ওঠো, চলো
একটু গুড় দাও মধ্যে।
আস্তে আস্তে ওঠো, চলো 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 চলো, ধরে ধরে ওঠো। দাদাকে ডাক,
না, আমার সঙ্গে
জোরে ডাক,
কোথায় দিচ্ছ?
দাদা সাড়া দিচ্ছে না। চলো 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 ওঠো। দাদা ঠাম্মি পুজো করছে, যাও ঠাকুর প্রণাম করে এসো। আগে প্রণাম করো ঠাকুরকে, তারপর প্রসাদ দেবে। আগে প্রণাম করো, ঠাকুর প্রণাম করলে প্রসাদ দেবে কিন্তু। ভালো করে ভালো করে বলো, ঠাকুর ভালো করো, বলো মুখে কিছু বলো ঠাকুরকে।
ঠাকুর বাতাসা দাও, তাই তো? দাদুর বাতাসা দে দে আমি খাবো, বাতাসা দে দে আমি খাবো, তাই তো?
একদম নয়, ব্যাস ঠাকুর সন্তুষ্ট হয়ে প্রসাদ দিয়েছে।
ওই জন্যই তো ঠাকুর বাতাসা দে আমি খাবো, হইতে ঠাকুর বাতাসা।
গুলো নতুন জামা হয়েছে, ওই জন্য আজকে আমার দেওয়া জামাটাও পরে ফেলেছে, তাই তো? তাই তো, তুমি আজকে নতুন জামা পরেছো তো? তো একটু মুখটা পোঁছো, ভালো করে মুখটা পুঁছে নাও। হ্যাঁ ঠিক আছে। বলে এই দাদা ছাড়, বল ব্যাপার কি? এদিক দিয়ে দেখতে পাবি, এই দেখ জেঠু চলে যাচ্ছে, জেঠুকে টাটা করে দাও।
আজকে সকাল থেকেই আকাশের মুখ ভার, মেঘলা করে রয়েছে, একটু হাওয়া দেয়নি। ঠাকুমা নিচে গেছে। ঠাম্মা কই? আস্তে আস্তে না, আস্তে আস্তে।
আমি নিচে নেবো।
হ্যাঁ নিচে নামবে তো। বাবা ফুসফুস করছিল ওই ডোবার ধারটাতে সাপটা। হ্যাঁ সাপটা যা রাগি, বন্ধ করে না, থাক হাওয়া আসছে। ননি একটা ছড়া বলতো, বল আকাশ ঘিরে। জল আনতে, ভালো করে বলো, জল আনতে। কোথায় জল আনতে গেছে? ভালো করে বলো, জল আনতে পদ্মদিঘির ঘাটে।
ভালো।
আবার ডায়েরির পেছন দিকে দুটো পয়সা যে কে তোমার নেবে? দাঁড়া দাঁড়া, ও ডুবুরি নামাতে হবে, আমার দ্বারা সব খোঁজাখুঁজি ডুবুরি নামানো হয়।
ডায়েরি পিছন দিকে কোনখানে? বাবা পিছন দিকে কোনখানে? ডায়েরির ভেতরে? পিছন দিকে? না এটা নেয় না, এটা নেয় না, এটা নেয় না।
ছাড়ো ছাড়ো, ওসব দিতে হবে না, ও পয়সা পাওয়া মানে খুব।
ওখানে একটা দাদু এসছে, দাদুটাকে দেবে। চলো চলো,
আরো ভেতরে বের করে যাও, দিয়ে এসো।
চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। দরজা খোলা আছে, চলো খোলো দরজাটা খোলো, দাও দাদুটা হাতে দাও, চলো এসো চলো। কত কাজ সকাল থেকে ওকে করতে হয়। ওফ আর কই
আগে মুড়ি দেবো, তারপরে যা ইচ্ছা করবে। চা না,
ব্যাস ব্যাস, রান্না অনেক হয়ে গেল, একটু তোল।
আমায় দেবে তো।
মেয়ে খাবে তো তোমার বাড়িতে।
ও খোঁড়াচ্ছিস কেন?
হ্যাঁ।
পঁয়তাল্লিশ টাকা দিতে বলছে। দা দা দাদা খুলে গেল, কেটে কেটে দেখো, ঠিক করো। এই যে এই যে এই যে এইটা খুলে গেছে, ঠিক করো। কি সুন্দর কৃষ্ণ রে।
আগে তরকারিটা একটু প্রচণ্ড গরম, পাখার তলায় নিয়ে গিয়ে রাখ। লঙ্কাগুলো আমাকে দিয়ে দিবি। আজকে আমার কালী পুজো আছে না সংক্রান্তিতে,
হ্যাঁ।
ভগবান একটু মুড়ি তুলে দিচ্ছি। হ্যাঁ, আমাকে এতটুকু খাবো না।
যতটা খেতে হবে তারপরে দেবে আমার।
শশা নিবি?
এইটা নয়।
আই দেখ কি সুন্দর হবে, দেখ না।
শশা নিবি বাবাই?
না, লাস্ট।
আই দেখ দেখ তোমার মারবো। এবার নাচবে, এবার কেমন দেখ নাচছে, দেখ না নাচবে
আদা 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 আদা।
মুড়িটা একটু পাখার তলায় রাখ, ঠান্ডা হলে আমি মাখতে পারবো।
কেমন।
বাবা আবার এই আমগুলোকে খোলা সময় কুটিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। আর এখানে ছোটো যা নিয়ে এসছে পাকা তেঁতুল, বাড়ি গেছিলো কালকে, পাকা তেঁতুল নিয়ে এসছে। পাকা তেঁতুলটা মা ওই ঠাকুরের বাসন মাজে তো, তার জন্য লাগে। আর মাঝে মাঝে যদি কোনো কিছুতে দরকার লাগে তাই, নাহলে বেশিটা ওই ঠাকুরের বাসন মাজতেই লেগে যায়। উনি ঘরে উৎপাত করছেন, কাউকে কোনো কাজ করতে দিচ্ছে না। ওই জন্য বললাম চল তো তামাতে একটু চক্কর দিয়ে আসি এদিক ওদিক, ওরা ওদের কাজ করুক। কোথায় যাবি ননি?
বাড়িতে যাবো।
তুই এত উৎপাত করিস কেন সবাইকে? হুম, দাঁড়া, মোটর সাইকেল আসছে, দাঁড়া। চলো চলো চলো, দাঁড়াও দাঁড়াও, সাইকেল আসছে কিনা দেখো। চলো ওই বাগানে যাবো আমরা, ওই বাগানে যাবো, চলো ওদের বাড়ি বাগানটাতে খেলা করবো। জেঠু কি বলছে রে? দেখে চলো, দেখে চলো, দেখে চলো, পড়ে যাবে, দেখে চলো।
টাটা করে দাও জেঠুকে।
Tata. Bye.
আচ্ছা হয়েছে হয়েছে, টাটা বাই সি you. কত কি, চল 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 চল। কি হলো?
Mata mata.
মশা কামড়াচ্ছে? যেতে যেতে আবার রাস্তায় মশা কোথা থেকে পেলি? ওরে বাবা রে। চলো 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 তাড়াতাড়ি। এদের বাগানে খেলা করবে তো? খোলো, কেন ঢোকো, হয়েছে, ভেজিয়ে দাও, হাতে লেগে যাবে শোনা। থাক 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 থাক, ওটা দিতে হবে না, ওটা তুমি পারবে না, থাক। কাকিমাদের বাড়ির বাগানটাতে এসে একটু নিয়ে থাকি, ততক্ষণ ওরা বাড়ির একটু কাজকর্ম করে নিক।
Hmm.
এই বাহারি ফুলের গাছটার ফুলগুলো কি সুন্দর হয়েছে, কি নাম কে জানে ফুলগুলো, বেশ সুন্দর কালারটা। এইরকম কালারের এই ধরনের ফুল আমি অন্ধ্রপ্রদেশে যখন ভাইজাগ বেড়াতে গেছিলাম তখন ওখানে খুব দেখতাম, ওখানকার মহিলারা মাথায় এইরকম ধরনের একটা ফুলের মালা করে মাথার খোঁপাতে গুঁজে রাখতো। বেশ সুন্দর কালারটা দেখতে লাগছে। ওই তোকে খেলতে বললাম তো, ফুল ছিঁড়ছিস কেন? খেলা করো, ছুটে ছুটে খেলা করো। টুকি, এই নুনি টুকি, এই তো ধর ধর। আবার ওখানে যায় না, ওই দেখ, ওই ওইখানে ওইখানে চলে গেছে। বা কইটুকুনি পাখিটা। হ্যাঁ তুমি গিয়ে নামটা জিজ্ঞাসা করেছো তো? দেখো কি সুন্দর ডাকছে, দেখো কিরম করে ডাকছে ননি, কিরম করে পাখিটা ডাকছে। আর অ্যাম্বুলেন্স কেমন করে যায়? অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স কিরম করে, অ্যাম্বুলেন্সে কি কীরকম আওয়াজ হয়? না বললে আমি কিন্তু বাড়ি চলে যাবো, বলো।
ওরে বাপরে, পিঁপড়ে কামড়ে দেবে। এই দেখো, এই দেখো কত পিঁপড়ে বেরোচ্ছে গর্ত থেকে, দেখেছো? করে ডাকে, ভালো করে করো। অ্যাম্বুলেন্স ওরম ভাবে যায়? গঙ্গা কই? গঙ্গা কই? দেখাও তো তোমার গঙ্গা কোনটা। যাও যাও যাও, তোমার গঙ্গা কই? আমিও তো দেখতে পাচ্ছি না। পেতনিটা কই? ঠাম্মিকে জিজ্ঞাসা করো গঙ্গা কই, পেতনি কই? ভালো করে জিজ্ঞাসা করো গঙ্গা কই। এই নেই। বেলা সাড়ে এগারোটা, মায়ের রান্না এখানে হয়ে গেছে। আমি খাবো একটু গরম জল, মাঝে মাঝেই এক গ্লাস করে গরম উষ্ণ জল খাচ্ছি, যেহেতু আমার একটু পটির সমস্যা আছে।
বলো মা।
এরপর যাব স্নান করতে। সময় যেন কাটতেই চাইছে না, কাজকর্ম তো কিছু নেই সেইভাবে, সেই জন্য গরম জলটার সাথে সাথে খাই। এই কারণেই গরম জলটা আছে, পটির সমস্যা তো আমার আছেই, এর সাথে আছে আমার পেটের সমস্যা, গ্যাস অম্বলের ধাতটা প্রচণ্ড বেশি, সেই কারণেই গরম জলটা খাচ্ছি। সারাদিনে ঠান্ডা জল যা খাবার খাচ্ছি, তার সাথে খাওয়ার বেশ কিছুটা পরে পরে গরম জল খাচ্ছি। মা বলছে এই বয়সে এত রোগ পাকিয়ে ফেলেছিস, বাকি বয়সটা কি করবি? এখনকার দিনে রোগের বয়স হয় বলে জানি না, হয়েছে তো অনিয়মে, এখন সাবধান হয়ে আর কি করব। নিজের দোষেই নিজের রোগ ডেকে এনেছি, এখানে তো কাউকে দোষারোপ করতে পারি না। আর একদিনেও মানুষের এত শরীর রোগ হয় না। ঘরগুলো মোছা হয়ে গেছে, তাই জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। বাইরে আজকে রোদ্দুর বেশি না উঠলেও তাপটা বেশ আছে, গুমসুমি একটা গরম রেখেছে।
বলছে তো আজকালের মধ্যে বৃষ্টি হবে, হচ্ছেও বোধহয় বৃষ্টি কোথাও কোথাও, কারণ বিকেলের দিকে একটু হাওয়া দিচ্ছে। পরশু দিন যখন বিকেলবেলায় ডাক্তার দেখিয়ে ফিরছি সন্ধেবেলায় সাতটা সাড়ে সাতটা নাগাদ, তখন দেখছি যে একটু ঝোড়ো হাওয়া মতন দিল, কয়েক পশলা বৃষ্টি হলো, ব্যাস হয়ে গেল। রোজই কোথাও না কোথাও বৃষ্টি হচ্ছে, তার একটু আভাস এসে পড়ছে। আজকেও ঝড় জল হওয়ার কথা আছে, জানি না কি হবে। জামা কাপড়গুলো এখনও শুকোয়নি। চলুন বন্ধুরা, ফোনটা চার্জে বসাই, বসিয়ে স্নানটা করে নিই, তারপর আবার কথা হচ্ছে। বন্ধুরা, সেই লাস্ট কথা হয়েছিল সকালবেলায় স্নান করতে যাওয়ার আগে, তারপর আর ফোনও ভিডিও করা একদম সম্ভব হয়নি। সম্ভব বলতে স্নান টান করে এসে এত ঘুম পাচ্ছে, আর এই ঘুমের ওষুধ খাওয়ার জন্য সারা দিন যেন ঝিমুনি ঝিমুনি লাগছে, ঘুম পাচ্ছে। তারপর খাওয়া দাওয়া করে এসে দুপুরবেলায় যেই বিছানায় পিঠ ঠেকিয়েছি পুরো মরার মতন ঘুমিয়েছি। উঠলাম তখন পাঁচটা দশ পনেরো হবে। বাবা বললো যে তুমি হাঁটতে যাও, যে যাবে না হাঁটতে। তারপর ধরপড় করে উঠলাম। ছেলে গেছে পড়তে, নাহলে পর ও থাকলে ও ডেকে দেয়। কোনো মানে যখন ঘুমোচ্ছি না তখন মনে হচ্ছে কোনো সেন্স নেই আমার। তো যাই হোক, সাড়ে পাঁচটা নাগাদ কাপড়টা পরে কোনো রকমে তড়িঘড়ি করে রাস্তার সামনে ননীকে নিয়ে একটু হেঁটে এলাম। খুব বেশি দূর যায় না বা খুব বেশি হাঁটিও না, কারণ ডাক্তার এখন অল্প অল্প করে হাঁটতে বলেছে। তো হেঁটে এই বাড়ি ফিরলাম। ফিরে এবার একটু সন্ধে দেখাবো ঠাকুরকে, তারপর নিচে যাব, দিয়ে চাটা খাবো একটু। তো চলুন বন্ধুরা, আমার ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।